একটা উন্নত মানের বিশ্বমানের বন্দর, একটা লাভজনক বন্দরকে, মানে প্রতিষ্ঠিত একটা বন্দরকে বিদেশিদের কাছে লিজ দিয়ে দেয়, এইরকম নজির আফ্রিকা ছাড়া বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। কিন্তু সরকার আমাদের যে পোর্ট ইন্ডাস্ট্রি, আমাদের যে দেশীয় অপারেটররা রয়েছে, পোর্ট অপারেটর রয়েছে, তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখে এবং এই পুরো পোর্ট ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার পায়তারা চক্রান্তর উদ্দেশ্যে পুরো পোর্টকে বিদেশের হাতে তুলে দিয়ে দিতে চাচ্ছে। কিন্তু আমাদের চট্টগ্রাম বন্দরের যেই টার্মিনালগুলো, কার্গো যেই টার্মিনাল আছে, যেগুলো লস প্রজেক্ট, সেই লস প্রজেক্ট কোনো বিদেশিদের হাতে দিতে চাচ্ছে না। কিন্তু যেগুলো লাভজনক প্রজেক্ট, নিউমুরিং টার্মিনালের মতো এই টার্মিনালগুলো বিদেশিদের হাতে অন্যায্যভাবে, অনৈতিকভাবে, অস্বচ্ছভাবে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আবারও বলছি, সরকার যদি ওপেন টেন্ডারের মাধ্যমে দেশি বিদেশি পোর্ট অপারেটরদেরকে জাস্ট অপারেটর হিসেবে অ্যাসাইন করতে চায়, অপারেটর হিসেবে স্বচ্ছভাবে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে, সেখানে আমাদের কথা থাকলেও আমরা অত বেশি উদ্বিগ্ন না। কিন্তু সরকার পোর্ট অপারেটরগুলোকে জাস্ট অপারেটর হিসেবে আনতেছে না, তারা আনতেছে কনসেশনিয়ার হিসেবে। কনসেশনের তিনটা সমস্যা তৈরি হবে আমাদের দেশে। এক নাম্বার, আমাদের দেশের অর্থনৈতিক স্বার্থ লঙ্ঘিত হবে। দুই নাম্বার, এটা দীর্ঘমেয়াদী হয়, 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর, 100 বছর পর্যন্ত এই কনসেশন চুক্তি হয়। এইটার কারণে একটা দেশ দেউলিয়া হতে পারে, একটা দেশে দুর্ভিক্ষ হতে পারে, একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হতে পারে। আপনারা জানেন শ্রীলঙ্কার যে একটা বন্দর 99 বছরের জন্য চীনের কাছে তারা লিজ দিয়েছিল, আজকে শ্রীলঙ্কা কিন্তু দেউলিয়া হয়ে গেছে। আজকে জিবুতির কথা যদি বলি, আফ্রিকান রাষ্ট্র জিবুতি, সেই জিবুতিতে এই ডিপি ওয়ার্ল্ড তাদের একটা বন্দর লিজ নিয়েছিল, 30 বা 50 বছরের চুক্তিতে লিজ নিয়েছিল, কনসেশন চুক্তিতে দিয়েছিল। কিন্তু জিবুতি সরকার সেই চুক্তি বাতিল করেছে। কেন তারা বাতিল করেছে? দেখেছে ডিপি ওয়ার্ল্ড তাদের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং হুমকি, যেই কারণে তারা এই ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি বাতিল করেছে। শুধু তাই না, সোমালিয়ার বোসাসো বন্দর, আফ্রিকান রাষ্ট্র, এইটাও লিজ নিয়েছিল ডিপি ওয়ার্ল্ড। সোমালিল্যান্ডের বারবারা বন্দর, এইটাও লিজ নিয়েছিল। যখন সোমালিয়ার সরকার দেখলো ডিপি ওয়ার্ল্ডের মতো একটা বিতর্কিত প্রতিষ্ঠান ওই সোমালিয়ার সার্বভৌমত্ব নিয়ে খেলছে, সোমালিয়ার মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে, তখন কিছুদিন আগে এই সোমালিয়া ডিপি ওয়ার্ল্ডের সাথে তাদের সমস্ত চুক্তি বাতিল করে দেয়। কিন্তু আমাদের সরকার, আমি আরেকটা উদাহরণ দিতে চাই, এই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, ইউক্রেনে একটা পোর্ট ডিপি ওয়ার্ল্ড চালায়, রাশিয়ায় একটা পোর্ট ডিপি ওয়ার্ল্ড চালায়। কিন্তু ইউক্রেন সরকার দেখেছে যে বড় বড় শক্তির হয়ে ডিপি ওয়ার্ল্ড ইউক্রেনকে যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে, ইউক্রেনকে অস্থিতিশীল করছে, ইউক্রেনে সন্ত্রাসী বলা করছে, যে কারণে ইউক্রেন অফিসিয়ালি এই ডিপি ওয়ার্ল্ডকে তারা আখ্যায়িত করেছে ইন্টারন্যাশনাল স্পন্সরস অফ ওয়ার। আপনি সার্চ দেবেন যে DP World is the sponsor, international sponsors of war, আন্তর্জাতিক যুদ্ধের পৃষ্ঠপোষক হিসেবে ইউক্রেন ডিপি ওয়ার্ল্ডকে আখ্যায়িত করেছে। তাইলে যেই প্রতিষ্ঠানটা দেশে দেশে যুদ্ধ লাগায়, দেশে দেশে বিচ্ছিন্নতাবাদীদের হাতে অস্ত্র তুলে দেয়, বিভিন্ন দেশের সার্বভৌমত্ব নিয়ে খেলাধুলা করে, এত বিতর্ক থাকার পরেও, অভিযোগ থাকার পরেও সেই আরব আমিরাতের ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং ইন্ডিয়ার 100 বিলিয়ন ডলারের মিত্র আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে আমি আমার Bangladesh এর চট্টগ্রাম বন্দরের দায়িত্ব কেন ইন্টারিম তাদের হাতে তুলে দিচ্ছে? সরকারকে সেই জবাব দিতে হবে। আজকে যদি ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরের দায়িত্ব দেওয়া হয়, 10-15 বছরের মধ্যেই পার্বত্য চট্টগ্রাম Bangladesh থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে তারা যেহেতু অস্ত্র পরিবহন করে, এরকম অভিযোগ আছে, ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদের হাতে অস্ত্র চলে যেতে পারে। এখন শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, বিদেশি শক্তি পুরো চট্টগ্রাম বিভাগ নিয়ে পরিকল্পনা আছে, পুরো চট্টগ্রাম বিভাগকে তারা Bangladesh থেকে আলাদা করতে চায়। আপনারা দেখেছেন আরাকান আর্মি কয়েকদিন পর পর আমাদের দেশের জেলেদের ধরে নিয়ে যায়, সরকার তাদের বিরুদ্ধে কিছু করে না, তাদের সাথে গোপন সম্পর্ক রাখে। আমরা বলতে চাই ডিপি ওয়ার্ল্ডকে যদি দায়িত্ব দেওয়া হয় চট্টগ্রাম বন্দরের, আমাদের আশঙ্কা এই আরাকান আর্মির হাতেও ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে অস্ত্র চলে যেতে পারে, যেটা Bangladesh এর নিরাপত্তা এবং অখণ্ডতার জন্য মারাত্মক রকমের হুমকি হয়ে দাঁড়াবে। কাজে একটা বিতর্কিত প্রতিষ্ঠানকে অন্তর্বর্তী সরকার কোনোভাবেই আমাদের চট্টগ্রাম বন্দরের বিশ্বমানের কন্টেনার টার্মিনাল, নিউমুরিং টার্মিনালকে লিজ এবং কনসেশন চুক্তিতে দিতে পারে না।